আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আজকে আপনাদেরকে বাঁধাকপির সবজি ভাজা রেসিপিটা করে দেখাবো। বাঁধাকপির সবজি এটা ভেজে খেতে যে এত মজা, আপনারা না খেলে বুঝবেন না। আমি মোটা মোটা করে কেটে নিচ্ছি বাঁধাকপিগুলো ভাজতে সুবিধা হওয়ার জন্য। এই তো কেটে নিলাম ছোট একটা বাঁধাকপি। পানি ফুটে এলে এর মধ্যে ছেড়ে দিব বাঁধাকপিগুলো। আর দুটো গাজর নিয়েছি আমি, গাজরগুলো দিয়ে দিলাম একসাথে। 5 মিনিট সেদ্ধ করে নেব যেন স্মেলটা চলে যায় বাঁধাকপির, এই জন্য। 5 মিনিট পর আমরা বাঁধাকপিগুলো উঠিয়ে নেব। ভাজার জন্য তেল দিয়ে দিচ্ছি। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ ভাজার জন্য নিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু মোটা মোটা করে নিয়েছি। তারপর ডিম দুটো ফেটিয়ে নিচ্ছি। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে আসলে আমরা এর মধ্যে দিয়ে দিব হচ্ছে দুটো ডিম। আপনারা চাইলে দুটো ডিম, তিনটে, চারটাও দিতে পারেন, ওটা আপনাদের অভিরুচি। ডিমগুলো 1 মিনিট পর আমি নেড়ে চেড়ে দিচ্ছি হালকাভাবে। তারপর পেঁয়াজের সাথে ভালো করে মিক্স করে নিব। হালকা একটু নাড়াচাড়া হয়ে গেলে আমরা এর মধ্যে বাঁধাকপির যে সবজি গাজর সহ এটা দিয়ে দিব। দিয়ে 1 চামচ লবণ দিয়ে দিলাম, লবণ স্বাদ মতো দিয়ে দিবেন। সয়া সস দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। তারপর ভালো করে নেড়ে চেড়ে নিব যাতে বাঁধাকপির গায়ে লাগে সব কিছু। এরপর আমরা দিয়ে দিব টমেটো সস 1 টেবিল চামচ। সস দিয়ে ভালো করে আবার সবজিগুলোকে নেড়ে চেড়ে নেব যাতে সুন্দরভাবে গায়ে লাগে, মিক্সড হয়ে যায়। এই তো হয়ে গেলে ধনেপাতা দিয়ে দিব। তারপর আমরা চুলা থেকে নামিয়ে নেব। এই যে হয়ে গেল আমাদের বাঁধাকপির সবজি। কেমন হয়েছে সবাই আমাকে কমেন্টস করবেন, জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।